আজ জুম্মার নামাজের পর ছয় দফা দাবিতে বিক্ষোভ করেছে রংপুরের সকল সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আন্দোলনের অংশ হিসেবে তারা মাথায় সাদা কাপড় বেঁধে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করেন। মিছিলটি নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ক্যাম্পাসে ফিরে আসে। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানায়, তাদের ছয় দফা দাবির বিষয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনার কথা থাকলেও গতকালের মিটিংয়ে তিনি বসেননি এবং কোনো ধরনের আশ্বাসও দেওয়া হয়নি। ফলে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। আন্দোলনকারীরা জানিয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলমান থাকবে এবং প্রয়োজনে দেশব্যাপী কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে।
আমাদের মূলত রমজান মাস থেকে আমাদের এই আন্দোলন চলে আসছে। ও তার প্রেক্ষিতে আমাদের বেশ পরশু দিনে আমাদের রোড ব্লকেট কর্মসূচি ছিল। তো তারপরের দিন গতকালকে আমাদের কর্মসূচি ছিল হলো আমরা সারা দেশে রেল ব্লকেট করব। তো সেই রেল ব্লকেটের কথা শুনে আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা বলেছিল যে শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে বসবেন, শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে মিটিংয়ে বসবেন। কিন্তু শিক্ষা উপদেষ্টা আমাদের কালকে আমাদের সাথে মিটিংয়ে বসেনি এবং আমাদের সময় নষ্ট করা হয়েছে আর কি। মিটিংয়ের আশ্বাস দেওয়ার পরও কোনো প্রকার মিটিংয়ে বসা হয়নি এবং আমাদেরকে কোনো প্রকার প্রতিশ্রুতি দেওয়া হয়নি এই ছয় দফা সম্পর্কে।
আমাদের আমাদের দাবিগুলো অনেক দিন থেকে আমাদের আন্দোলন চলছে এবং আমাদের এই আন্দোলন কোনো ক্রমে সরকার বিরোধী আন্দোলন না। আমরা চাই যে আমাদের প্রধান উপদেষ্টা স্যার আছেন, তিনি আমাদের জনগণের একজন, জনগণের আমরা তাকে বসিয়েছি এবং আমরা চাই তার মাধ্যমে সুষ্ঠু সমাধান হোক। আমরা ছাত্র জনতা আমরা আমরা চাই খুব শীঘ্রই আমরা আমরা প্রতিষ্ঠানে একাডেমিক কার্যক্রমে ফিরবো। তো আমাদের চাওয়া থাকবে আমরা আমাদের এই আমাদের দিকগুলো সুবিবেচনা করে আমাদের যে যৌক্তিক ছয় দফা দাবি আছে, আপনারা আপনারা বৈঠক হোক, যে কোনো মাধ্যম হোক, আমাদের সুষ্ঠু বৈঠকের মাধ্যমে আমাদেরগুলো সমাধান করবেন এবং যদি আমাদের এই আশ্বাস বা লিখিত মৌখিক আশ্বাস আমাদের এগুলো না পাই, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি পালিত করবো ইনশাআল্লাহ।
আসলে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে। আপনারা জানেন যে অবৈধ যে ক্রাফট মামারা আছে তারা রাতারাতি অবৈধভাবে প্রমোশন পেয়ে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে প্রমাণিত হয়েছে, কিন্তু তারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে যে প্রমোশিত হয়েছে তারা কিভাবে আমাদের ক্লাস নিবে? কারণ তারা তো জানে না জুনিয়র ইনস্ট্রাক্টরের কাজ কি। আসলে তারা তো এসেছে এসএসসি পাস করে, তারা জুনিয়র জুনিয়র ইনস্ট্রাক্টরদের যে কি কাজ তারা তো সেটাই বুঝে না, তারা কিভাবে আমাদের ক্লাস নিবে? আর আমাদের যে ছয় দফা যৌক্তিক দাবি আছে সেই আদায়ের লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কাফনের কাফার মাথা মাথায় বেঁধে।
আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে, এই যৌক্তিক দাবিগুলো তো সবাই জানেন এবং সবাই বোঝেন যে একজন, বারবার একটা জিনিস আমরা বোঝানোর চেষ্টা করছি যে একজন নার্স যদি চায় যে সে ডাক্তার প্রমোশন পেয়ে ডাক্তারির প্রফেশনে যাবে, এটা তো কখনো সম্ভব না।
বিজ্ঞপ্তিতে দেখা যায় যে এই ক্রাফট ইন্সট্রাক্টর পদে অর্থাৎ ল্যাব সহকারী পদে দেখা যায় সেখানে বিভিন্ন জেনারেলের শিক্ষার্থীরা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা বা বিভিন্ন সাবজেক্টের উপর মাস্টার্স করা শিক্ষার্থীরাও সেখানে কিন্তু আমাদের ক্রাফট ইন্সট্রাক্টর পদে তারা নিয়োগ নিয়োগপ্রাপ্ত হয় এবং যোগদান করে, চাকরিতে যোগদান করে।
তো আমাদের বিষয়টাও সেম, একদম সাধারণ একটা বিষয়, জেনারেল থেকে উঠে এসে ক্রাফট ইনস্ট্রাক্টর বলতে যে ক্রাফট ক্রাফট বলতে আমরা এখানে বুঝিয়েছি যে আমাদের ল্যাব সহকারী, ল্যাব সহকারীরা শুধুমাত্র আমাদের ল্যাবের ল্যাব ধোয়া মোছা থেকে শুরু করে আমাদের যান্ত্রিক যে রক্ষণাবেক্ষণ সেই কাজটা করে থাকেন, কিন্তু তারা টিচিং প্রফেশনে সেখানে যেতে চায়।
তো এই বিষয়টা হচ্ছে একজন ক্রাফট ইন্সট্রাক্টর যার কাজ হচ্ছে ল্যাবের যে সকল সহকারী কাজ থাকবে, অর্থাৎ আমাদের আমরা যে সকল যন্ত্রপাতি নিয়ে আসলে সেখানে কাজ করব তারা সেটা পর্যবেক্ষণ করবেন, আমাদের শেখানোর একটা প্রচেষ্টা তাদের থাকবে।
আমাদের গ্রেড হচ্ছে দশম গ্রেড, কিন্তু তারা তাদের গ্রেডটাকে নিচে নেমে এসে আমাদের দশম গ্রেডে তারা আমাদের স্থান পেতে চায়।
তো সেদিক থেকে আমি মনে করি যে একজন ধরেন যে ম্যাথে সে মাস্টার্স করেছে, একটা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথে ম্যাথের উপরে মাস্টার্স করেছে, কোনো প্রয়োজনই যে কারিগরি ছাত্র আন্দোলন আছে এটার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা সে আন্দোলন শুরু করি।
এটা আমাদের নাই, সে আমাদেরকে ল্যাবের মধ্যে ম্যাথ শেখাবে, আমাদের কি এটা প্রয়োজন আছে? এটা তো আমাদের প্রয়োজন নাই।
তারই পরিপ্রেক্ষিতে আমাদের ধারাবাহিকভাবে আমাদের যে প্যাকেজ আন্দোলন চলছে সে আন্দোলন কার্যক্রম আমরা পরিচালনা করছি।
বা তিনি একজন কেমিস্ট্রির উপর মাস্টার্স করেছেন বা তিনি ইংরেজির উপর মাস্টার্স করেছেন, তো সেই ল্যাবের মধ্যে কি আমাদের শেখাবেন, আমাদেরকে কি শেখাবেন তিনি ল্যাবের মধ্যে?
তারই অংশ হিসেবে আজকে আমরা মাথায় সাদা কাপড়, এক কথায় কাফনের কাপড় পরে আমরা এই মাঠে নামার উদ্যোগ গ্রহণ করেছি এবং এটার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
আমি জনগণের কাছে, সাধারণ জনগণের কাছে এটাই প্রশ্ন রেখে যাচ্ছি যে আমাদের ল্যাবে ল্যাবে যে সকল আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে যারা থাকবেন, আমি চাই বা আমরা সবাই।
গতকাল আপনারা সবাই জানেন যে গতকাল আমাদের কেন্দ্রীয় প্রতিনিধিগণ ওনারা আমাদের কারিগরি শিক্ষা সচিব মন্ত্রণালয়ে বসেছিলেন এবং সেখানে একটি বৈঠক হয়, যে বৈঠকটা আমাদের সাধারণত একটা প্রতারণার দাবি রাখে, কারণ সেখানে তারা আমাদের আগামীকালকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিটাকে আমরা বন্ধ করে যখন আমরা সেই মানে বৈঠকে আমাদের প্রতিনিধিরা বসেছিল, সেখানে কিন্তু আমাদের যে সকল দাবি ছিল এই ছয় দফা দাবি তারা তারা আমাদের অতিরিক্ত যিনি সচিব ছিলেন তার কাছে পেশ করা হয়েছিল। তিনি বলেছেন যে এগুলো আমরা নোট করতেছি। আসলে এই এগুলো নোট করার বিষয় কিন্তু গতকাল ছিল না, এগুলো আমরা বিগত আট মাস থেকে এই আন্দোলন করে আসতেছি। আমরা বিভিন্ন জেলা প্রশাসকের কাছে আমরা কিন্তু স্মারকলিপি দিয়েছিলাম, আমাদের এই ছয় দফার স্মারকলিপি স্মারকলিপি আমরা জমা করেছিলাম। তো সেখান থেকেও তারা চাইলে যে এই আট মাস আগেই এটা সমাধান করতে পারতো, কিন্তু তারা নতুন করে আবার কি বলতে চাচ্ছে, তারা চাচ্ছে যে এইটা আবার ওনারা যে শিক্ষা উপদেষ্টা আছে তার কাছে পেশ করবেন এবং তারা তারা নিজেরাই পর্যালোচনা করবেন এবং মানে আমাদের যেটা উদ্দেশ্য ওনারা যেটা চাচ্ছে সেটা কিন্তু মেইনলি আমাদের পূরণ হচ্ছে না, আমাদের দাবি দাবা পূরণ হচ্ছে না। ওনারা চাচ্ছে যে আমরা সময় নেই, আমরা আসলে এখানে সময়ের প্রসেসটা আসলে দেখতেছি না, কারণ আমরা আট মাস থেকে এই লড়াই করে আসতেছি, আমাদের হাতে সময় নেই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা চাই আমরা চাই একটা খুব দ্রুত আমরা খুব দ্রুত আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে একটা লিখিত আশ্বাস পেতে, একটা লিখিত প্রজ্ঞাপন জারি করতে, যেখানে আমাদের এই দাবি দাবাগুলোর মেনে নেওয়া যেন থাকে। আমরা এটাই খুব দ্রুত বাস্তবায়ন চাচ্ছি।